আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। সবাই কোরবানি গরুর ব্লগ করছে, ভিডিও করছে, তাই ভাবলাম আমিও একটা ব্লগ করি আমার দর্শকের জন্য। এটা হচ্ছে আমাদের কোরবানির গরু। গরুকে দেওয়ার জন্য আমি কাঁচা ঘাস নিয়ে যাচ্ছি। কাঁচা ঘাসগুলো আমি ওকে খেতে দেব। ও চুপচাপ শুয়েছিল, আমি ঘাস নিয়ে সামনে দিলাম, উঠে দাঁড়াইছে, ঘাসগুলা খাচ্ছে। গরুটা নতুন হলেও শান্ত, অচেনা জায়গায় এসে অতটা লাফালাফি করছে না, শান্ত হয়েই শুয়েছিল। আমি কাঁচা ঘাসগুলো ধরে ধরে ওকে খাওয়াচ্ছি। আমি একটু আদর করে দিচ্ছি, আমারও ভয় লাগছিল। একটু আদর করাতেও আমাকে ঢুস দিতে আসলো, আমি ভয় পাই গেছি। ঘাসগুলা কেটে দিলে ভালো খায়। আমি ধরে খাওয়াচ্ছি, তা আমার হাত থেকে কেড়ে নিয়ে ফেলে দিচ্ছে, খাচ্ছে কিছু। গরু দেখলে আমার ভয় লাগে, শুধু আপনাদের দেখানোর জন্য আমি ভিডিওটা বানালাম যে আমার দর্শকদেরকে আমার গরু, আমাদের কুরবানির গরুটা দেখাই। আসলে কুরবানির গরু দেখানোর মতো কিছুই না, এটা হচ্ছে সবাই আল্লাহর হস্তে কুরবানি দেয়। কাঁচা ঘাসগুলো আমি সামনে দিছি, কিন্তু এখন আমি শুকনা খ্যারগুলো নিয়ে যাচ্ছি, দেখি ভালো করে খায় কিনা। একবার কাঁচা ঘাস দিচ্ছিলাম, ও আমাকে ঢুস দিতে আসছিল, আমার ভয় লাগছে এখন। আমি শুকনা খ্যারগুলো সামনে নিয়ে যাইতে ভয় লাগছে, দিচ্ছি তাও। এখন আর কাছে যাচ্ছি না ভয়ে, দূর থেকেই শুকনা খ্যারগুলো দিলাম। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।